হ্যালো সবাইকে, আমি Anika, welcome to my YouTube channel. Sylhet এর দ্বিতীয় দিনের ঘোরাঘুরি নিয়ে ছোট্ট একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। সকালবেলা ঘুম থেকে উঠে রেডি হয়ে গেলাম। আজকে আমরা দুটো স্পটে যাব, সাদা পাথর এবং রাতারগুল। সেই কথা মতো সাদা পাথরে গিয়ে সাদা পাথরে পৌঁছানোর জন্য টিকিট কেটে নিলাম। এরপর আমরা বোটে উঠে নিলাম। প্রকৃতি যে এত সুন্দর, যদি না যেতাম হয়তো বুঝতাম না। এরপর অনেকটা পথ হেঁটে তারপরে আপনাদের সাদা পাথরে পৌঁছাতে হবে। ভাবলাম বাবুকে ঘোড়ায় উঠিয়ে দিই। আমি আর আমার হাজব্যান্ড আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। হেঁটে হেঁটে যেতে যেতে পৌঁছে গেলাম সাদা পাথরে। ওখানের পানিটা এত স্বচ্ছ এবং এত ঠান্ডা, অসম্ভব সুন্দর। এরপরে আশেপাশের দোকান থেকে কিছু কেনাকাটা করলাম। ওখানে কিছু ভাজাপুরি খাবার ছিল, সেগুলো খেলাম সবাই মিলে, খুবই মজা ছিল। তারপরে ব্যাক করার সময় হয়ে গেল, তাই একটু টাটা দিচ্ছিলাম। তারপরে সিএনজি করে চলে যাচ্ছি আমাদের সেকেন্ড স্পটে, সেটি ছিল রাতারগুল। এত সুন্দর, এত সুন্দর, যতই বলবো ততই হয়তো কম হয়ে যাবে। আমি Sylhet শহরে এতবার গিয়েছি, ততই যেন Sylhet শহরের দেখে আমি মুগ্ধ হয়ে যাচ্ছি। আসলে আমাদের বাংলাদেশটা খুবই সুন্দর। আমরা যতটা না বলি তার থেকে বেশি সুন্দর। তারপরে আর কি পুরো রাতারগুলটা ঘুরে আসলাম। এমন একটা সময় ছিল, হয় মানে সন্ধ্যাও হচ্ছিল, মানে সন্ধ্যার টাইমটা আর কি। তারপর সেখান থেকে ডিরেক্ট পাঁচ ভাই রেস্টুরেন্টে চলে গেলাম। এটা Sylhet এর একটি বিখ্যাত রেস্টুরেন্ট। সেখানে রাতের খাওয়া দাওয়াটা শেষ করলাম। অনেক পদের ভর্তা ছিল, ডাল ছিল, তারপরে বাবুর জন্য মাংস ছিল, সব কিছু খেলাম। এত মজা আমাদের ঢাকায় কেন নাই বলেন তো, অনেক মজা। তারপরে ছোট্টখাট্ট কিছু শপিং করেছি, কিছুই কেনা হয়নি, জাস্ট মায়ের জন্য শাশুড়ির জন্য কিছু চা পাতা আর এই টুকিটাকি। তারপরে শাহজালালের দরগায় গেলাম, যেহেতু এখন চলে যাবো, একদম রেডি টেডি হয়ে একটু যেয়ে ঘুরে আসলাম। তারপরে সিএনজি করে সোজা বাস স্ট্যান্ড চলে আসছি। আসলে খুব মন খারাপ হচ্ছিল, মনে হচ্ছিল আরও দুদিন থাকলে ভালো হতো। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য।